হ্যালো ফ্রেন্ডস, তবে আমরা আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে আর বেশি দেরি না করে ঝটপট গেমটাকে শুরু করে দেওয়া যাক। একটা পরিবারে মা বাবা ও তার সাতজন ছেলের আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। তো এখন ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত? তোমাদের ভাবার সময় শুরু এখন। যারা ভালো করে ভেবে থাকবে এটুকু টাইমের মধ্যে তারা হয়তো পেরেছো দশজন। কী করে হলো কমেন্টে আমাকে জানাও তো। এটা বলো যে এই দুটো ছবি মিলিয়ে একটা খেলার নাম কি বেরোচ্ছে, বলো দেখি। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। একদম উত্তর হচ্ছে সাঁতার। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনটা এখনই প্রেস করে দাও। তবে বলো তো, এই যে এখানে সব লেখাগুলো রয়েছে ফুল, সেখানে ভুল লেখাটা কোথায় আছে বলো দেখি। একদম সেকেন্ড লাইনের লাস্টের দিকে রয়েছে। আশা করি তোমরা পেরেছো। তবে নেক্সট, এই দুটো ছবি মিলিয়ে একটা খেলার নাম কী হবে বলো তো দেখি। খেলা স্পেশাল যেহেতু, তোমরা সবাই খেলা নিয়েই ভাবো। যারা ভালো করে ভেবে থাকবে তারা উত্তরটা ঠিকই পেরেছো, উত্তর হবে দাবা। এই তিনটে ছবি মিলিয়ে একটা ফলের নাম কি বের হবে তোমরা কি কোনো ভাবতে পারছো? যারা ভেবে থাকবে তারা কমেন্ট করো। একদম উত্তরটা হবে মোসাম্বি লেবু। যারা পেরেছো তারা চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তবে এই তিনটে ছবি মিলিয়ে একটা ফলের নাম কি বেরোচ্ছে বলো দেখি। তোমাদের সময় শুরু এখন। উত্তরটা হবে টেবিল টেনিস। যারা পেরে থাকবে তারা সত্যি খুব বুদ্ধিমান মানতে হবে। তবে এটা বলো, সকাল থেকে সন্ধ্যা একা একা ঘরে, শক্তির উৎস সে, তাই সবাই চায় তারে। খুব সোজা, ভাবো দেখি। উত্তরটা হবে সূর্য। কে কে পারলে কমেন্টে জানাও তো, সাথে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এই দুটো ছবি মিলে একটা খেলার নাম কী বেরোচ্ছে তোমরা কি বুঝতে পারছো? বলো দেখি। একদম উত্তরটা হবে বক্সিং। আশা করি তোমরা পেরেছো। তবে নেক্সট, এই তিনটে ছবি মিলে একটা ফলের নাম কি বেরোচ্ছে? খুব সহজ, বলো দেখি।
উত্তরটা হবে ভলিবল। কি করে হলো তোমরা কমেন্টে আমাকে জানিও তো। এই দুটো ছবি মিলিয়ে একটা খেলার নাম কী বের হচ্ছে তোমরা কি বুঝতে পারছো? বলো দেখি। উত্তরটা হবে টেনিস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের এই বুদ্ধিজগৎ চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। আজকের জন্য এখানেই, thank you so much.